তো আজকের আলোচনার বিষয়টা কিন্তু বেশ রোমাঞ্চকর, মানে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মাংসাশী উদ্ভিদ।
হুম।
আমরা কিছু তথ্যসূত্র ঘেঁটে দেখেছি, বিশেষ করে এই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মাংসাশী উদ্ভিদ পিডিএফ ফাইলটা থেকে। বেশ ইন্টারেস্টিং কিছু জিনিস আছে।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব আকর্ষণীয়। এই উদ্ভিদগুলো তো মানে পুষ্টিহীন পরিবেশে নিজেদের টিকিয়ে রাখার জন্য যা করে।
একদম, পোকামাকড় থেকে শুরু করে এমনকি ছোট ছোট প্রাণী পর্যন্ত শিকার করে ফেলে।
ঠিক।
তো চলুন এই অসাধারণ শিকারী উদ্ভিদগুলোর কয়েকটা, মানে সবচেয়ে ইন্টারেস্টিং আর বিপজ্জনক কয়েকটা প্রজাতি নিয়ে কথা বলি। এদের শিকার ধরার কৌশল, জীবনযাত্রা, এগুলো সত্যিই অবাক করার মতো।
অবশ্যই। শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, শুরু করা যাক Venus flytrap দিয়ে। ডায়োনা মাসিপিউলা নামটা সবার বেশ পরিচিত।
হুম।
উত্তর ও দক্ষিণ ক্যারোলিনার জলাভূমিতে এদের পাওয়া যায়। এদের ওই পাতাগুলোই তো আসলে এক ধরনের স্ন্যাপ ট্র্যাপ, তাই না?
হ্যাঁ, একদম। পাতার ভেতরে যে সংবেদনশীল রোম থাকে, সেগুলোতে পরপর দুবার যদি স্পর্শ লাগে।
দুবার, একবার লাগলে হয় না?
না, ওখানেই তো কৌশল। একবার স্পর্শে ধরা যাক বৃষ্টির ফোঁটা পড়ল, তাহলে ফাঁদবন্ধ হবে না।
ও আচ্ছা, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, মানে এটা শিকার আর অশিকারের মধ্যে পার্থক্য করতে পারে। সম্ভবত ওই পরপর দুবার স্পর্শ লাগার ব্যাপারটাতেই এর রহস্য।
বাহ।
তবে একটা উদ্বেগের বিষয় হচ্ছে, মানে বাসস্থান হারানো আর অতিরিক্ত সংগ্রহের কারণে এটা এখন বেশ বিপন্ন প্রজাতি।
সেটা খুবই দুঃখজনক, ভাবা যায়। আচ্ছা, এরপর আসি নেপেনথেজ রাজার কথায়। নেপেনথেজ রাজা।
হ্যাঁ, বোর্নিওর কিংবদন্তি বলা চলে।
এটা নাকি বিশ্বের সবচেয়ে বড় মাংসাশী উদ্ভিদ। এর কলসের আকার, ওরে বাবা, 41 সেমি পর্যন্ত লম্বা হতে পারে, আর তাতে নাকি 3.5 লিটার পাচক তরল থাকতে পারে।
হ্যাঁ, আকারটা সত্যি বিশাল।
আর সূত্র বলছে এটা নাকি ইঁদুর পর্যন্ত শিকার করে ফেলে। মানে এত বড় শিকার ধরা কি ওর জন্য সাধারণ ঘটনা, নাকি বেশ বিরল?
দেখুন, একেবারে সাধারণ হয়তো নয়, কিন্তু অসম্ভবও নয়। এর শিকারের তালিকায় পোকামাকড় তো আছেই, সাথে ছোট ব্যাঙ, টিকটিকি, পাখি, এমনকি ছোট ইঁদুরও থাকতে পারে।
কি আশ্চর্য!
তবে এর চেয়েও মানে আরও চমকপ্রদ হল পাহাড়ি ট্রিশুয়ের সাথে এর এক আশ্চর্য সহাবস্থানমূলক সম্পর্ক।
ট্রি শ্রু, সেটা আবার কিরকম?
প্রাণীটা কলসের কানা থেকে মধু খায়, আর তার বিনিময়ে মানে উদ্ভিদটা তার মলের মাধ্যমে খুব দরকারি নাইট্রোজেন পায়, যে নাইট্রোজেন মাটিতে প্রায় নেই বললেই চলে।
বাহ, প্রকৃতির কি অদ্ভুত বোঝাপড়া! আচ্ছা, আরও কিছু আকর্ষণীয় প্রজাতি আছে নিশ্চয়ই, যেমন ধরুন হলুদ পিচার প্ল্যান্ট, স্যারাসেনিয়া ফ্লাভা।
হ্যাঁ, স্যারাসিনিয়া ফ্লাভা দক্ষিণ যুক্তরাষ্ট্রে দেখা যায়, লম্বায় প্রায় 1 মিটার হতে পারে কিন্তু।
1 মিটার! বেশ বড় তো।
হ্যাঁ, আর এর উজ্জ্বল হলুদ রঙের পাতাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মারাত্মক।
কিভাবে শিকার ধরে?
ওর পাতাগুলো আসলে একটা পিটফল ট্র্যাপ, মানে কলসির মতো।
পোকামাকড় বা ছোট প্রাণী ওই উজ্জ্বল রং আর মধুর লোভে আকৃষ্ট হয়।
হুম।
ও হ্যাঁ, পিগমি সানডিউ, খুবই ছোট, মাত্র 15-20 মিলিমিটার।
কিন্তু এর ক্ষমতা কম নয় নিশ্চয়ই।
একদমই না। এর পাতার ডগায় থাকা আঠালো টেন্ট্যাকেলগুলো, মানে সুরগুলো, শিশির বিন্দুর মতো চকচক করে আর মিষ্টি গন্ধ ছড়ায়।
আঠা দিয়ে ধরে ফেলে।
হ্যাঁ, পোকামাকড় আকৃষ্ট হয়ে বসলেই আটকে যায়, আঠালো ফাঁদ আর কি। এরপর পাতাটা ধীরে ধীরে গুটিয়ে শিকারকে পুরো হজম করে ফেলে, যদিও তাতে কয়েক সপ্তাহ লেগে যেতে পারে।
কয়েক সপ্তাহ! বাহ, ক্ষুদ্র হলেও শিকার ধরতে ওস্তাদ।
ঠিক।
আচ্ছা, জলজ শিকারীদের কথাও তো না বললেই নয়, যেমন ব্ল্যাডারওয়ার্ট, ইউট্রিকুলেরিয়া প্রজাতি। এদের শিকার ধরার কৌশলটা নাকি অবিশ্বাস্য রকম দ্রুত।
হ্যাঁ, বৃহৎ ভাসমান ব্ল্যাডারওয়ার্ট বিশ্বজুড়ে পুকুর আর হ্রদে ভাসে। এদের কিন্তু কোনো মূল নেই।
তাই নাকি?
হ্যাঁ, এদের দেহে থলির মতো ছোট ছোট অঙ্গ থাকে, মানে ব্ল্যাডার। তাতে খুব সূক্ষ্ম রোম থাকে ট্রিগারের মতো। কোনো ছোট জলজ প্রাণী, যেমন ধরুন ড্যাফনিয়া বা মশার লার্ভা, ওই রোমে স্পর্শ করলেই থলির মুখটা খুলে যায় আর ভ্যাকুয়ামের মতো, মানে মিলি সেকেন্ডের মধ্যে শিকারকে জলশুদ্ধ ভেতরে টেনে নেয়।
মিলিসেকেন্ডে?
হ্যাঁ, এটা প্রকৃতির অন্যতম দ্রুততম শিকারী প্রতিক্রিয়া।
ভাবুন একবার।
অবিশ্বাস্য।
আচ্ছা, আর একটা অদ্ভুত দেখতে উদ্ভিদের কথা বলা হয়েছে, কোবরা লিলি, ডার্লিংটোনিয়া ক্যালিফোর্নিয়া। নাম শুনে কেমন মনে হচ্ছে?
ঠিক ধরেছেন, দেখতে অনেকটা সাপের ফনার মতো। উত্তর ক্যালিফোর্নিয়া আর ওরেগানের ঠান্ডা পাহাড়ি ঝর্ণার আশেপাশে এদের পাওয়া যায়।
এর ফাঁদটা কেমন?
এর ফাঁদটাও পিটফল ধরনের, কিন্তু খুব জটিল। এর মাথায় যে স্বচ্ছ জানালার মতো অংশ থাকে, সেগুলো আসলে নকল নির্গমন পথ।
নকল পথ মানে?
মানে আলো দেখে পোকামাকড় ভাবে ওদিক দিয়ে বেরোনো যাবে, কিন্তু ভুল পথে গিয়ে দিশেহারা হয়ে যায় আর শেষ পর্যন্ত নিচে পাচক রসে পূর্ণ ফাঁদে পড়ে যায়। পোকামাকড়কে বিভ্রান্ত করার এক অসাধারণ কৌশল।
দারুণ! তাহলে দেখলাম স্ন্যাপ ট্র্যাপ, পিটফল বা কলস ফাঁদ, আঠালো পাতা, আবার জলের নিচে সাকশন ফাঁদ। কত বিচিত্র উপায়ে এরা শিকার ধরে। পুষ্টিহীন পরিবেশে টিকে থাকার জন্য এদের এই অভিযোজন, মানে অ্যাডাপ্টেশন, সত্যি অভাবনীয়।
অবশ্যই। এই উদ্ভিদগুলো তো বিশ্বজুড়ে এমন সব পুষ্টিহীন জায়গা জন্মায়, মানে যেখানে সাধারণ গাছপালা ভাবতেই পারে না বেঁচে থাকার কথা। এদের এই টিকে থাকার ক্ষমতাটাই এদের বিশেষত্ব।
ঠিক।
তবে যেটা বলছিলাম আর কি, বাসস্থান ধ্বংসের কারণে অনেক প্রজাতি আজ বিপন্ন। এদের বাঁচিয়ে রাখা তাতাই খুব জরুরি।
হ্যাঁ, অবশ্যই।
আর এটাও মনে রাখার মতো যে কিছু প্রজাতি কিন্তু মেরুদণ্ডী প্রাণী শিকার করার মতো ক্ষমতা রাখে, যেমন ওই নেপেনথেস রাজা। এটা অভিযোজনের এক চরম উদাহরণ।
নিঃসন্দেহে। এই উদ্ভিদগুলো অভিযোজন আর টিকে থাকার লড়াইয়ে এক একজন শিল্পী। প্রকৃতিতে যে কত বিস্ময় লুকিয়ে আছে ভাবাই যায় না।
একদম।
শেষে একটা প্রশ্ন, মানে একটা ভাবনার বিষয় রেখে যাই।
বলুন।
এই উদ্ভিদগুলো নির্দিষ্ট এবং বেশ কঠিন পরিবেশে টিকে থাকার জন্য এত জটিল আর বৈচিত্র্যময় শিকার কৌশল তৈরি করেছে, তাই না?
হুম।
এখন ভাবার বিষয় হল, ভবিষ্যতে পরিবেশগত পরিবর্তন, যেমন ধরুন জলবায়ু বদল বা বাসস্থানের আরও সংকোচন, এগুলো এদের এই অনন্য বিবর্তনীয় পথ আর টিকে থাকার ক্ষমতার উপর ঠিক কী ধরনের প্রভাব ফেলতে পারে, এটা নিয়ে আমাদের হয়তো আরও ভাবতে হবে।